নমস্কার, রাধে রাধে। সকলকে Modak tutorial-এ স্বাগত। আজ অনেক দিন পর, তাও প্রায় এক বছর মতো হতে চলল, ভিডিও বানাইনি, কারণ পড়াশোনার ভিডিওটা লোকে খুব কমই দেখে। যাই হোক, ভিডিওটা তৈরি করলাম আসন্ন যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে পরীক্ষা দিচ্ছেন, দেবেন আগামী ছাব্বিশ তারিখ থেকে, অর্থাৎ আগামীকাল থেকে তাদের পরীক্ষা শুরু। সেই সংক্রান্ত বিষয়ে কিছু বলার জন্য ভিডিওটা তৈরি করলাম। আজ যীশু খ্রিস্টের জন্মদিন, মেরি ক্রিসমাস সকলকে। তো আগামীকাল যাদের পরীক্ষা শুরু হচ্ছে ugdp, যাদের থার্ড ইয়ার, মানে যাদের ফিফথ সেম সিক্স সেম পরীক্ষা হবে, যেমন কমার্স ছাব্বিশ বারো চব্বিশ বৃহস্পতিবার এগারোটা থেকে একটা তাদের সিসিসিও ইলেভেন পেপার পরীক্ষা। ওই দিনই দুটো থেকে চারটে সিসিসিও টুয়েলভ অর্থাৎ বারো নম্বর পেপার পরীক্ষা হবে। যাদের পলিটিক্যাল সায়েন্স থার্ড ইয়ার আছে, অর্থাৎ ফিফথ সেম সিক্স সেম, তাদের এগারোটা থেকে একটা সিসিপিএস এগারো, দুটো থেকে চারটে সিসিপিএস বারো টুয়েলভ, কালকে বৃহস্পতিবার। যাদের ইতিহাস আছে হিস্ট্রি, আগামীকাল ছাব্বিশ বারো চব্বিশ বৃহস্পতিবার এগারোটা থেকে একটা সিসিএইচআই ইলেভেন এবং দুটো থেকে চারটে সিসিএইচআই টুয়েলভ পরীক্ষা হবে।
যাদের সোসিওলজি আছে তাদের আগামীকাল অর্থাৎ ছাব্বিশ বারো চব্বিশ সিসিএসও ইলেভেন এগারোটা থেকে একটা পর্যন্ত, দুটো থেকে চারটে সিসিসিও টুয়েলভ। অর্থাৎ আগামীকাল ছাব্বিশ বারো চব্বিশ বৃহস্পতিবার যাদের থার্ড ইয়ার অর্থাৎ ফাইনাল ইয়ার ugdp, BDP, যাদের ইউজিডিপিতে ফিফথ সেমিস্টার সিক্স সেমিস্টার পরীক্ষা, সেই ফিফথ সেমিস্টার সিক্স সেমিস্টার পরীক্ষাতে তাদের অনার্স পেপার অর্থাৎ সিসি যে সাবজেক্ট ইলেভেন এবং সিসি টুয়েলভ এই দুটো সাবজেক্টের আগামীকাল পরীক্ষা। যারা মহাদেবানন্দ সেন্টার থেকে যাদের স্টাডি সেন্টার তাদের সিট পড়েছে দক্ষিণেশ্বর হীরালাল মজুমদার ওমেন্স কলেজে। সকলকে শুভেচ্ছা, আপনারা ভালো করে পরীক্ষা দেবেন। এবং আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বেশি করে, কারণ আপনারা যদি আমার ভিডিওটি দেখেন তাহলে আমি নতুন নতুন করে নতুন নতুন জিনিস বিষয় নিয়ে ভিডিও করতে প্রেরণা পাই। আজকে এই পর্যন্ত দিলাম এবং এর সঙ্গে বলি কিছু প্রশ্ন সম্ভাব্য বলি সম্ভাব্য কিছু প্রশ্নাবলী আমি বলছি, পারলে সেগুলি একটু দেখবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। আর যদি কারোর প্রশ্ন উত্তর প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। নমস্কার, রাধে রাধে।